সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিশ্ব রাজনীতি এক অদ্ভুত দাবার ছক। এখানে কারা কার মিত্র আর কারা কার প্রতিদ্বন্দ্বী তা সবসময় বদলাতে থাকে। এক সময় সীমান্তে একে অপরের রক্ত ঝরানো দেশও প্রয়োজনে একে অপরের হাত ধরতে বাধ্য হয়। আজ আমরা কথা বলবো ভারত ও চীনের সম্পর্ক নিয়ে। দীর্ঘদিনের শত্রুতার ইতিহাস, সীমান্ত উত্তেজনা আর সংঘাতের মাঝেও কিভাবে নতুন এক কূটনৈতিক অধ্যায় শুরু হচ্ছে সে গল্পই বলবো আজকের ভিডিওতে। আর বুঝতে চেষ্টা করব কেন যুক্তরাষ্ট্রের নীতি এই পরিবর্তনের পেছনে অন্যতম চালক হয়ে উঠেছে। তাই ভিডিও জুড়ে থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ভারত ও চীনের সম্পর্ক সবসময় এক জটিল অধ্যায়। দুই দেশ শুধু ভৌগোলিকভাবে বিশাল নয়, বরং হাজার বছরের সভ্যতা, সংস্কৃতি ও বাণিজ্যের ইতিহাস বহন করছে। কিন্তু আধুনিক রাজনৈতিক ইতিহাসে তাদের সম্পর্ক বহুবার তিক্ততায় ভরে উঠেছে। 1962 সালের সীমান্ত যুদ্ধকে মনে করা হয় এই দ্বন্দ্বের প্রথম বড় বিস্ফোরণ। হিমালয়ের দুর্গম সীমান্তে চীন ও ভারতের সেনারা রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়ে। সেই যুদ্ধে ভারত সামরিকভাবে বড় ধরনের ধাক্কা খেয়েছিল আর চীন তার কৌশলগত শক্তি প্রদর্শন করে। এরপর থেকেই সীমান্তে অবিশ্বাস, আশঙ্কা আর অবরুদ্ধ আলোচনা দীর্ঘ ছায়া নেমে আসে। কিন্তু শুধু 62-তে নয়, এই শত্রুতা নানা সময়ে মাথাচাড়া দিয়েছে। 2017 সালে ডোকলাম মালভূমি নিয়ে ভারত ও চীনের সেনারা প্রায় 2 মাস মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছিল। তখন বিশ্ব ভাবছিল যে কোনো মুহূর্তে আবার বড় ধরনের সংঘাত শুরু হতে পারে। যদিও শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে সমাধান আসে, কিন্তু দু দেশের মধ্যে আস্থার সংকট আরো গভীর হয়। এরপর আসে 2020 সালে গালওয়ান উপত্যকার রক্তাক্ত সংঘর্ষ। লাদাখ সীমান্তে ভারতীয় ও চীনা সেনাদের হাতাহাতি, লাঠিসোঁটা আর বরফে ঢেকে থাকা উপত্যকায় প্রাণহানির ঘটনা বিশ্বকে স্তম্ভিত করে। দুই দেশের জনগণ তখন আবারও বুঝতে পারে পুরনো ক্ষত এখনো শুকায়নি। তবুও ইতিহাস আমাদের একটা শিক্ষা দেয়, শত্রুতা যত দীর্ঘস্থায়ী হোক তা কখনো স্থায়ী হয় না। রাজনীতি আর কূটনীতি বারবার দেখিয়েছে দ্বন্দ্বের মাঝেই তৈরি হয় সমঝোতার নতুন দরজা। ভারত চীন সম্পর্ক সেই বাস্তবতার বাইরে নয়। সীমান্তে যুদ্ধ, সংঘাত আর উত্তেজনা থাকলেও আলোচনার টেবিলে দুই দেশ বারবার বসেছে আর বারবার চেষ্টা করেছে নতুন কোনো পথ খুঁজে বের করার। আর এটাই আমাদের মনে করিয়ে দেয়, রাজনৈতিক সম্পর্ক সবসময় পরিবর্তনশীল। আজ শত্রু মনে হলেও আগামীকাল প্রয়োজনে সেই হতে পারে সহযোগী।
2018 সাল থেকে যুক্তরাষ্ট্র যখন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর নেতৃত্বে বৈশ্বিক অর্থনীতিকে নাড়িয়ে দিল, তখনই এর সবচাইতে বড় অভিঘাত আসে ভারতের মতো উদীয়মান অর্থনীতিতে। Trump প্রশাসন ভারতীয় স্টিল, অ্যালুমিনিয়াম, এমনকি টেক্সটাইল পণ্যের উপরও শুল্ক বসায়। যে ভারত একসময় ভেবেছিল আমেরিকা তার সবচাইতে বড় বাজার হবে, সেই ভারত হঠাৎ দেখল ওয়াশিংটনের বাজার তার জন্য কঠিন হয়ে যাচ্ছে। অর্থনৈতিক চাপ শুধু ব্যবসায়ীদের ভোগান্তি বাড়ায়নি, বরং ভারতের নীতি নির্ধারকদেরও নতুন বিকল্প খুঁজতে বাধ্য করেছে। এমন সময় চীন ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়ায়। ওয়াশিংটনের বিরোধিতা করে চীন ভারতের পাশে দাঁড়ানোয় দিল্লির কূটনৈতিক পরিসরে নতুন সমীকরণ জন্ম নেয়। বিশেষজ্ঞদের মতে Trump প্রশাসনের এই শুল্ক নীতি আসলে উল্টো ফল দিয়েছিল। যুক্তরাষ্ট্র যেখানে ভেবেছিল ভারতের উপর চাপ দিয়ে তাকে আরও নির্ভরশীল করে তুলবে, সেখানে দেখা গেল ভারত বরং চীন ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করেছে। এটাই আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতা। এক দেশের অর্থনৈতিক সিদ্ধান্ত অন্য দেশের কূটনৈতিক সম্পর্ককে পাল্টে দিতে পারে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একবার বলেছিলেন, স্থায়ী বন্ধু বা শত্রু নেই, আছে কেবল স্বার্থ। এই একটি বাক্য ভারতীয় কূটনীতির পরিবর্তিত দর্শনকে স্পষ্ট করে। এর অর্থ হল, দিল্লি আর শুধু আবেগ বা ঐতিহাসিক সম্পর্ক দিয়ে বৈদেশিক নীতি গড়ে তুলছে না, বরং তারা এখন খোলা চোখে স্বীকার করছে যেখানে ভারতের স্বার্থ থাকবে সেখানেই তার অংশীদারিত্ব তৈরি হবে। আর এই নীতি ভারতের নতুন নয়, এই নীতি ভারতের পুরাতন একটা নীতি, যার উপর ভিত্তি করে ভারত এখন পর্যন্ত দক্ষিণ এশিয়ায় বিভিন্ন ধরনের অনৈতিক কার্যক্রম এবং বিভিন্ন দেশ ও গোষ্ঠীর ওপর অপতৎপরতা চালিয়ে আসছে। চীন যদি কোনো সময় ভারতের সীমান্তে চাপ সৃষ্টি করে, তাহলে ভারতও সেই চাপ মোকাবিলা করবে। কিন্তু যদি অর্থনৈতিক বা কূটনৈতিক প্রয়োজনে চীনের সঙ্গে সমঝোতা দরকার হয়, তাহলে দিল্লি পিছপা হবে না। রাজনাথ সিং এর এই বক্তব্য বিশ্বকে বার্তা দিয়েছে, ভারত এখন বহুমুখী, স্বার্থভিত্তিক এবং কৌশলগত কূটনীতির পথে হাঁটছে। এমন নীতি তাদের রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন সবার সঙ্গে সম্পর্ককে একসাথে পরিচালনা করার সুযোগ করে দিচ্ছে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO চীনের নেতৃত্বে গড়ে ওঠা আঞ্চলিক জোট। 2019 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এই সম্মেলনে প্রথম যোগ দেন। সেখানে শুধু চীনা প্রেসিডেন্ট শি জিনপিংই নন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গেও বৈঠক করেন তিনি। এই বৈঠকগুলি ছিল এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক ইঙ্গিত। ভারত আসলে বোঝাচ্ছিল তার বিকল্প দরজা খোলা রয়েছে। যদি ওয়াশিংটন ভারতের প্রতি সহানুভূতিশীল না হয়, তাহলে দিল্লি সহজেই মস্কো আর বেইজিং এর দিকে ঝুঁকতে পারে। SCO সম্মেলন শুধু কাগজে বৈঠক নয়, এটি ভারতকে আঞ্চলিক সহযোগিতার নতুন প্ল্যাটফর্ম দিয়েছে। আর এখানেই শুরু হয়েছে ভারত চীনের মধ্যে নতুন এক কূটনৈতিক অধ্যায়।
চীন ভারতের জন্য একাধিক প্রস্তাব দেয়। অর্থনীতি থেকে শুরু করে অবকাঠামো উন্নয়ন, প্রযুক্তি বিনিয়োগ, সব ক্ষেত্রে বেইজিং দিল্লিকে পাশে চেয়েছে। চীন বুঝতে পেরেছে ভারতকে কাছে টানতে পারলে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্য পাল্টে যাবে। অন্যদিকে ভারতও চীনকে কেবল প্রতিদ্বন্দ্বী হিসেবে না দেখে একটি বড় বাণিজ্যিক অংশীদার হিসেবে গুরুত্ব দিতে শুরু করে। কারণ ভারতের বাজারে চীনের পণ্যের প্রভাব এতই বেশি যে দুই দেশের মধ্যে সম্পূর্ণ বিচ্ছেদ প্রায় অসম্ভব। অর্থনৈতিক বাস্তবতা তাই দুই দেশকেই একে অপরের কাছে টেনে আনে। এই পুরো প্রেক্ষাপটে রাশিয়াকে বাদ দিয়ে কথা বলা অসম্ভব। মস্কো ঐতিহাসিকভাবে ভারতের অন্যতম মিত্র। যখন যুক্তরাষ্ট্র ভারতের উপর চাপ সৃষ্টি করেছে, তখন রাশিয়াই দিল্লিকে আশ্বস্ত করেছে যে তাদের সমর্থন অব্যাহত থাকবে। চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ঘনিষ্ঠ, ফলে ভারতের সঙ্গে বেইজিংয়ের নতুন সংযোগ তৈরি করতে রাশিয়া এক ধরনের সেতু বন্ধনের মতো কাজ করেছে। তিন দেশের এই ত্রিভুজ দিল্লি, বেইজিং আর মস্কো আঞ্চলিক রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি করছে। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে চীনকে মোকাবেলা করার জন্য ভারতকে মিত্র হিসেবে দেখেছে, কিন্তু Trump প্রশাসনের শুল্ক আর নীতির কারণে এই সম্পর্কেই ফাটল ধরেছে। বিশ্লেষকরা বলছেন, আমেরিকার এই ভুল কৌশল আসলে চীনকেই লাভবান করেছে। কারণ ভারত যখন আমেরিকার কাছ থেকে দূরে সরে গেছে, তখন চীন নতুন সুযোগ পেয়েছে দিল্লিকে কাছে টানার। এটি ওয়াশিংটনের দীর্ঘমেয়াদী পরিকল্পনাকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছে। তাহলে কি আমেরিকা নিজে নিজের কূটনৈতিক ব্যর্থতার পথ তৈরি করছে? ভারত আজকে কেবল এক দেশের উপর নির্ভর করছে না। তারা রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা করছে, চীনের সঙ্গে অর্থনৈতিক সমঝোতা করছে, আবার যুক্তরাষ্ট্রের সঙ্গেও নিরাপত্তা চুক্তি করছে। এটাকে বলা হয় বহুমুখী কূটনীতি, যেখানে প্রতিটি সম্পর্ক নির্ধারিত হয় জাতীয় স্বার্থের ভিত্তিতে। আর এমন নীতি ভারতের জন্য নতুন সুযোগও এনে দিচ্ছে, কারণ এর মাধ্যমে তারা বিশ্ব রাজনীতির একাধিক দরজা খোলা রাখছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তন ভবিষ্যতে কি ফল বয়ে আনতে পারে? একদিকে ভারত ও চীন যদি সহযোগিতার পথ বেছে নেয়, তাহলে দক্ষিণ এশিয়ার অর্থনীতি ও স্থিতিশীলতা নতুন মাত্রা পাবে। কিন্তু অন্যদিকে সীমান্তে যদি আবার কোনো সংঘাত মাথা তোলে, তাহলে এই সমঝোতা মুহূর্তেই ভেঙে যেতে পারে। এমন অনিশ্চয়তার মাঝেই ভারতের কূটনীতি পরীক্ষা দিতে থাকবে এবং বিশ্ব তাকিয়ে থাকবে ভারত কোন পথ বেছে নেয়।
ভারত চীন সম্পর্ক এক অদ্ভুত দোলাচাল, কখনো শত্রু, কখনো বন্ধু, তবে সবশেষে নির্ধারণ করে কেবল স্বার্থ। এই সম্পর্ক আমাদের শেখায় বিশ্ব রাজনীতি আসলে এক চলমান নাটক, যেখানে চরিত্র বদলায়, দৃশ্যপট পাল্টায়, কিন্তু স্বার্থের কেন্দ্রবিন্দুই থেকে যায় অপরিবর্তিত। আপনি কি মনে করেন, ভারত ও চীনের এই সম্পর্ক কি স্থায়ী সমঝোতার পথে যাবে, নাকি আবারও সংঘাতের মেঘ ঘনীভূত হবে? আর ভারত ও চীনের এই নতুন সম্পর্কের কারণে বাংলাদেশে তার প্রভাব কতটা পড়বে? বাংলাদেশ ভারতের দ্বারা বরাবরই ক্ষতিগ্রস্ত, আর এই ক্ষতিগ্রস্ততার প্রভাব এটা কি পূর্বের চাইতে সামনে আরো বৃদ্ধি পাবে? আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।